দর্শক, আলোচনা শুরুর আগেই অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
মাসুদ ভাই, এই ফিফটি পার্সেন্ট সেনা সদস্য তুলে নিয়ে যাওয়াটা আপনাকে জাস্ট একটু আগে যাইতে হবে, মানে সপ্তাহখানিক আগে। সপ্তাহখানিক আগে সেনা সদরে একটা বৈঠক হয়েছিল, সেনাবাহিনীর মেজর র্যাঙ্কের থেকেও উচ্চ পদের সমস্ত কর্মকর্তা। তো সেখান থেকে যতটুকু ইনফরমেশন পেয়েছি সেটা হচ্ছে যে তারা ওখানে বলছিল যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ইয়েতে আছে, কোথায় রাস্তায় আছে, যে অকারেন্স গুলো হচ্ছে এই অকারেন্স গুলোতে হয়তো তারা একটা প্রবলেমে পড়তে পারে সামনে যে কোনো সরকার আসলে। এই যেমন তারা তুলনা দিচ্ছে যে গোপালগঞ্জে আপনার পাঁচজন হত্যা, এরপর আপনার খাগড়াছড়িতে তিনজনের হত্যা, এগুলো নিয়ে তারা নিজেরা একটা টেনশন আছে যে পরবর্তীতে অন্য কোনো সরকারের সাথে সেনাবাহিনীকে সেম এই যে এখন যে আইসিটি ট্রাইব্যুনাল আছে এইটার মতো করে তাদেরকে আবারও একটা বিচারের সম্মুখীন হইতে হবে। এবং আপনার আদিলুর রহমান, আমাদের উপদেষ্টা আদিলুর রহমানের যে এই সংগঠন আছে অধিকার, সেইখানেও বলছে যে চল্লিশ জন এই পর্যন্ত চল্লিশ জন আপনার মারা গেছে, যাদের মধ্যে মনে হয় সম্ভবত সাতাইশ জন সেনাবাহিনীর জড়িত, মানে যে পুলিশ, বিডিআর, সেনাবাহিনী সহ যেসব যৌথ অভিযান করছে বা ধরছে ওইখানে মারা গেছে এরকম। তো এখন এগুলো নিয়ে সেনাবাহিনী সেনাপ্রধানের উপর একটা বিশাল চাপ ছিল যে আপনি উইথড্র করেন, কারণ আমরা রাস্তায় থাকলে অকারেন্স হবে, কোথাও গেলে অকারেন্স হবে, তখন এটার দায় দায়িত্ব তো পরে আমাদের হাতে আসবে। যেন আমরা ছোট্ট একটা ঘটনা বলে, যেটা আজকের এই মুহূর্তের ঘটনা, সেটা চট্টগ্রামে বিএনপির এক এমপি নমিনেশন প্রার্থী, চট্টগ্রাম আট, চাঁদগাঁও এলাকার চট্টগ্রাম আটের, উনি একটা গণসংযোগে গিয়েছিলেন, সেইখানে গোলাগুলিতে একজন নিহত, চারজন আহত, এবং সেই এরশাদুল্লাহ যার নাম, ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে এখন ঢাকায় অবস্থাটা। তাহলে ওইখানে যদি সেনাবাহিনী থাকতো, এই গোলাগুলি গুলি যারা করছে তাদের মারতে যাইতো, তাহলে সেখানে যদি আরো দুই চার পাঁচজন মরতো সেটাও সেনাবাহিনীর দোষ। আর সারা বাংলাদেশে এখন পর্যন্ত যেরকম মব হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, এগুলো সবগুলো সেনাবাহিনীর দোষ হবে। কারণ সেনাবাহিনী, আপনারা তো ছিলেন এখানে। এবং একটা জিনিস খেয়াল করেন, পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত কোনো সরকার ছিল না, দায়িত্ব নিয়েছিল সেনাবাহিনী। তাহলে ওই সময় হত্যা, খুন, রাহাজানি, ধর্ষণ, জ্বালাও পোড়াও সবগুলো দায় দায়িত্ব কিন্তু সেনাবাহিনীর। আগে পরে যেই সরকার আসবে সেই সরকারই আপনারে সেনাবাহিনীর ধরবে, কারণ এখন তো সুযোগ পাইছে। তো এগুলো নিয়ে একটা বিশাল ক্ষোভ আছে সেনাবাহিনীতে, যেটারই ফলশ্রুতিতে তাদের চাপ ছিল সবাইরে তুলে আনা। আর এইটা যে তুলে আনবে এইটার জন্য তারা সেনাপ্রধান গেছিলেন আপনার আমাদের প্রধান উপদেষ্টার কাছে জানাইতে।
জানাইতে যখন গেছেন, আমাদের সেনাপ্রধান উনি নিজে কিছু বলতে পারেন না, তাই উনি ডাইন হাত বাম হাত মানে নৌবাহিনী বিমান বাহিনী এই তিনজনরে নিয়ে গেছেন। তিনজন যায় ওখানে কথাবার্তা বলছেন। তো যে কথাটা আমাদের সামনে শুধুমাত্র আসছে যে হ্যাঁ নির্বাচনে সেনাবাহিনী, এই বিডিআর, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সবাই কাজ করবে, এরা একটা ইয়ে দিবে, নিরাপত্তা দিবে নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য, এতটুকু। সেই দিনই সেনাবাহিনী কিন্তু বলছে যে আমাদের লোকজন তুলে নিয়ে যায়। এখন এই কথাগুলো কিন্তু পুরোটা আবার আইএসপিআর কিন্তু এখনো বলে নাই যে ফিফটি পার্সেন্ট নিয়ে যাবে, পত্রিকাতে চলে আসছে। আবার একটা জিনিস দেখেন যে আজকে আইএসপিআর এর যে বিজ্ঞপ্তিটা আছে বা আপনার সাংবাদিক সম্মেলন যেটা বলছে, সেইখানে কিন্তু বলছে যে এই যে যেই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে বিচার হয়েছে, যে তারা এখনো সেনাবাহিনীর লোক, তাদের প্রতি সেনাবাহিনীর সিম্পেথি আছে, যেমন আপনার যারা মারা গেছে তাদের প্রতি যেমন সিম্পেথি আছে, এরাও সেনা সদরের লোক, এদের প্রতিও তাদের দায়িত্ব কর্তব্য আছে। কথাগুলো বুঝে দেখেন, আইসিটির সাথে কিন্তু চলে যাচ্ছে, আস্তে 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 মুখোমুখি হয়ে যাচ্ছে। এই পুরো কাহিনীটা যদি চিন্তা করেন, এবং আজকে আপনি যে কার্ডটা দেখাইলেন, এই যে বিএনপির এই নেতা, এবং উনি তো ছোটখাটো নেতা না ভাই, উনি এরশাদুল্লাহ হচ্ছে যে এখন নগর বিএনপির আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক, উনি খুব ছোট নেতা না, উনি একসময় বিজিএমইএর নেতা ছিলেন, এখন উনি মারা গেলেন। এখন মারা গেছে কোথায় আপনার, এটা হচ্ছে চালিতাতলি বলে একটা জায়গা আছে, ওই জায়গায়। আর এটা হচ্ছে যে শিবির অধ্যুষিত একটা এলাকা, জামাত অধ্যুষিত এলাকা। এইখানে আপনার আরো আগে আপনার আটজন ছাত্রলীগের আটটা ছেলেরা মাইক্রোবাসের ভিতরে গুলি করে মেরে ফেলছিল, ওই ঘটনা এখানে হয়েছিল। এখানের মধ্যে ছোট সাজ্জাদ, ছোট সাজ্জাদ সে বউ নিয়ে অলরেডি জেলে, এটা জানেন অনেকে, সবাই জানেন। আর বড় সাজ্জাদ হচ্ছে দুবাইতে। তো এখন দোষটা কিন্তু ঘুরে ফিরে আসলো বড় সাজ্জাদের উপরে পড়বে বা ইয়ে, তবে সাথে যে ছেলেটা মারা গেছে ও বিশাল সন্ত্রাসী। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন যে এই যখন পরিস্থিতি বিএনপির এত বড় নেতারে গুলি কইরা দেয়, তার মানে এইটা কি? আপনার কয়েকদিনের গত এক মাসের ঘটনা দেখেন, সবাই বলতেছে জামাত, তারপরে এনসিপি বলতেছে কিসের নির্বাচন, দেশের পরিস্থিতি ভালো না, নির্বাচন এখন হবে না, এগুলো কিন্তু বলতেছে জামাত আর এনসিপি। এরা কিন্তু নির্বাচন না হওয়ার জন্য এরা কিন্তু এসব কথা বলতেছে। আর সেই মুহূর্তে পঞ্চাশ পার্সেন্ট সেনাবাহিনী তুলে নিয়ে যাওয়া এবং আজকের এই ঘটনা, এই দুটোটা ডট একটু মিলান, সেনাবাহিনী সকাল থেকে ফিফটি পার্সেন্ট কমে গেছে, ভদ্রলোক এখানে গুলি খেয়ে এখন হসপিটালাইজ, একজন মারা গেছে। আগামী দুই দিন, চার দিন, পাঁচ দিনের ভিতরে তাহলে আরো কি ঘটবে? এগুলা কি আপনারা কি মনে হয় যে এগুলো আসলে এমনি হচ্ছে? এগুলা কি ডিজিএফআই বা জামাত, এনসিপি এরা কি জড়িত না? এরাই জড়িত আমার মনে হয়। তার কারণ হচ্ছে যে ইলেকশন হবে না, এটা আমরা বারবার বলতে, সারা দেশের মানুষই জানে যে ইলেকশন তো হবে না। তো ইলেকশন না হওয়ার জন্য তো একটা গ্যাঞ্জাম দরকার আছে। কি গ্যাঞ্জাম করবেন? এখন আপনার গ্যাঞ্জামের সিমটম বলি।
দুইশো প্রার্থী ঘোষণা দিয়েছে বিএনপি। তাহলে এই দুইশো প্রার্থী যারা ঘোষণা দিয়েছে তখনই একটা গুঞ্জন ছিল যে মিনিমাম একশো আসন ব্যাপক গন্ডগোল হবে, প্রার্থী মানবে না। কিন্তু বিএনপি এটা কেমনে জানি দমায় আনতে পারছে মাত্র দুইটা, একটা হচ্ছে যে আপনার এই চিটাগং চার আসন সীতাকুণ্ডের ওইদিকে, আরেকটা জানি কোন জায়গায়, এই দুইটা জায়গায় গ্যাঞ্জাম হয়েছে, আর কোথাও হয় নাই। আরেকটা জিনিস এখন চিন্তা করেন, তাহলে এই দুই সরি এই দুইটাতে যখন দুইটা তো হয়েছে, বাকি একশো আটানব্বইটা আসলে কিছুই হয় নাই। তার মানে গোয়েন্দা তথ্য যেটা ছিল এখানে গোয়েন্দারা ফ্লপ করছে যে কিছু তো হয় নাই। তাইলে এটা ছিল প্ল্যান এ, যে বিএনপি দিয়ে গন্ডগোল করাইয়া ইলেকশন পিছাবে, প্ল্যান এ বাতিল, হয় নাই কিছু। প্ল্যান বি এর আক্রমণ করা। দুইশো জনের মধ্যে মিনিমাম আমরা ভাবছিলাম যে চল্লিশ থেকে পঞ্চাশ জন সাবেক সেনা কর্মকর্তা এখানে আসবে, এমপি ইলেকশন করতে আসবে, একজনও পায় নাই সাবেক সেনা কর্মকর্তারা। এইটাও কিন্তু একটা ক্ষোভ সাবেক সেনা কর্মকর্তা। তাইলে কি হয়েছে এখন আপনার পুরোটাতে একটা পেস্কি আছে কিন্তু অনেক। মাহমুদুর রহমান মান্না বগুড়াতে চাইতেছে নমিনেশন, মাহমুদুর রহমান মান্নারে ওখানে দিলে বগুড়া থেকে, বগুড়া তো বিএনপির ঘাঁটি সবাই জানেন। আবার আজকে সকালে দেখেন বগুড়াতে পিনাকির বাড়ির দরজার সামনে কেউ বা কার আগুন জ্বালাই দিয়ে আসছে বলে, পিনাকির ভিডিও দেওয়া, পিনাকি ভিডিও দিছে আমার বাড়ির সামনে আগুন জ্বালাইছে, তাই দোষটা কাছে যাবে বিএনপির কাঁধে। আর এই সবগুলো মানে প্ল্যান যখন একটা যাচ্ছে আরেকটা, আরেকটা যাচ্ছে আরেকটা, মানে নির্বাচন পিছানোর জন্য যা কিছু করার তা ফিফটি পার্সেন্ট। এখন আবার ধরেন কেউ কেউ বলতে চাইতেছে এটা রয়ের কাজ, র সেনাবাহিনীকে চাপ দিয়ে ফিফটি পার্সেন্ট তুলে নিছে। কেন? তেরো তারিখে যেহেতু আওয়ামী লীগ লকডাউন ডাকছে, সুতরাং আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে রাস্তাঘাটে নামতে পারে, বড় বড় মিছিল মিটিং করতে পারে, এই জন্য মনে হয় সেনা তুলে নিয়ে যাচ্ছে। হইতে পারে, এটা পাবলিক বলতেছে ভাই, আমি না, এটা পাবলিক বলছে। তো ফিফটি পার্সেন্ট বলতে পনেরো পনেরো হাজার সেনা কর্মকর্তা তারপরে থাকবে। এখন কেউ কেউ বলতে তেরো তারিখের ভিতরে বাকিও উঠাই নেওয়া যাবে। আপনারা খেয়াল করছেন অনেক জায়গায় সেনাবাহিনী গেছে, ওদের সামনে অকারেন্স হচ্ছে, সেনাবাহিনী কিছু বলে না। সেনাবাহিনীর ভুয়া ভুয়া কথা বলে সেনাবাহিনী উঠে ভাইগা যায়। সারা বাংলাদেশে এর আগে কখনো সেনাবাহিনীর এই অবস্থা ছিল না। সেনাবাহিনীর দেখলে মানুষ বাঘে মহিষে এক ঘাটে পানি গেছে, সেই অবস্থা ছিল। এইটার দায়ী কে? এই কাহিনীগুলোর দায়ী কে? সুতরাং এগুলো সব যদি ডটগুলো আপনি মিলান, পরিষ্কার বুঝতে পারবেন যে একটা গন্ডগোল চাইতেছে। এবং আমি এটাও শিওর দিতে পারি আপনারে যে তেরো তারিখে লকডাউন একটা ভালো গ্যাদারিং করবে আওয়ামী লীগ সারা দিকে, সেইটার সহযোগিতা সরকারই করে দিবে যে বাবারে তোরা এগুলা কর যাতে আমরা নির্বাচন না দিয়া নির্বাচন পিছাই। কারণ এদের মূল কাহিনী হচ্ছে যে ক্ষমতায় থাকা, সরকারই করাচ্ছে কোনো না কোনো ইয়েতে।